আজকে খেলার নিয়ম কি?
আজকের খেলার নিয়ম, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। MM food challenge 24 চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ভাবিদেরকে নিয়ে এক আজব খেলার আয়োজন করা হয়েছে। আজকের খেলা হচ্ছে Bangladesh vs India. মাঝ বরাবর একটা দাঁড় আছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কটা?
এই জি জি বর্ডার, Bangladesh এবং India র বর্ডার ওটা। আমি যখন Bangladesh বলবো তখন তারা এ পাশে থাকবে, যখন India বলবো তখন ওর পাশে যাবে। এভাবেই লাফালাফির পরে সে তিনজন থাকবে, সেই তিনজনকে আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড বেছে নিব। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের খেলা আজকের Bangladesh vs India খেলা শুরু করতে যাচ্ছি।
আপনারা কি খেলা বুঝছেন? আপনারা এখন কোন দেশে আছেন? আচ্ছা, খেলা শুরু করুন।
সবাই আমার মাইকের আওয়াজ শুনবেন, ঠিক আছে? শুরু করলাম। India, Bangladesh, India, Bangladesh, Bangladesh. আমাদের আজকে খেলার ভিতর থেকে চারজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। Bangladesh, India, Bangladesh, India, India. চারজন, চারজন চলে যাও, চারজন বের হও, চারজন, চারজন, চারজন ডিসকোয়ালিফাই। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। চারজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, তো তাদের জন্য সান্ত্বনা পুরস্কার বিস্কিট। সবাই জন্য হাততালি। India, Bangladesh. ওই লাস্টেরটা, লাস্টেরটা চলে গেছে, লাস্টেরটা, লাস্টেরটা চলে গেছে। Ready? India, Bangladesh, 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 India. খুব সুন্দর হচ্ছে খেলাগুলো। Bangladesh,
হাততালি দিবেন।
সবাই যেন হাততালি। আজকে খেলা সুন্দর হচ্ছে কিন্তু। আচ্ছা ঠিক আছে। India, Bangladesh, India, Bangladesh, India, India. চলে গেছে, চলে গেছে। এখানে একটা, ওখানে তিনটা, দুটা। চলে আসো, চলে আসো। সান্ত্বনা পুরস্কার। সবাই যেন হাততালি দাও, হাততালি দাও।
অনেকগুলো মানুষ কমে গেছে।
আপনারা এই খেলা জিততে পারবেন?
সবাই জিততে পারেন তো? মনোবল আছে তো নাকি? ইনশাআল্লাহ। আচ্ছা, রেডি হন আবার। Silent, silent. Bangladesh, India, Bangladesh, Bangladesh. Silent, silent. India, Bangladesh, Bangladesh, India, India. সেই খেলা হচ্ছে, সেই খেলা হচ্ছে। সবাই জোরে হাততালি দাও। Bangladesh, Bangladesh, India, Bangladesh, India. Disqualify. সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও, সবাই জোরে হাততালি দাও। আমাদের মাঝে আর 10 জন প্রতিযোগী আছে। দেখা যাক এই 10 জনের ভিতরে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কে হয়। সবাই জোরে হাততালি। India, Bangladesh, India. এটা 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 আস্তে আস্তে চলে যান। সান্ত্বনা পুরস্কার, হাততালি জোরে জোরে। Ready? Bangladesh, India, Bangladesh, India, India, Bangladesh, India, Bangladesh, India, Bangladesh, Bangladesh, India, India, Bangladesh, Bangladesh. Disqualify. সবাই জোরে হাততালি। আমাদের মাঝে আর 8 জন প্রতিযোগী আছে। দেখা যাক এই 8 জন প্রতিযোগীর ভিতরে কে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়। সবাই সবাই হাততালি দাও। Bangladesh, India, Bangladesh, India, Bangladesh, India, Bangladesh, India, India. 5 জন চলে গেছে। সান্ত্বনা পুরস্কার, সবাই জোরে হাততালি। প্রতিযোগী আছে 7 জন প্রতিযোগীর জন্য জোরে একটা হাততালি। Okay, Bangladesh, India, Bangladesh, India, India, Bangladesh, India, Bangladesh, India, India, Bangladesh, Bangladesh, India, India.
India, Bangladesh, এই চলে গেছে, এটা চলে গেছে। থার্ড প্রতিযোগী একটু ওয়েট করেন, আর দুইজন আছে। ফার্স্ট প্রতিযোগী কে হয় এটা বের করার জন্য আমরা আবার নতুন করে খেলছি। Bangladesh, India, India, Bangladesh, Bangladesh, India, Bangladesh, India, Bangladesh, India, India, Bangladesh, Bangladesh. চলে গেছে দ্বিতীয় প্রতিযোগী। এইটা হলো ফার্স্ট প্রতিযোগী। আজকে সবাই জোরে হাততালি। ফার্স্ট প্রতিযোগীর জন্য 1 লিটার সয়াবিন তেল। সবাই জোরে হাততালি, সবাই জোরে হাততালি দাও। আপনি খুশি?
খুশি,
খুশি তো?
খুশি,
খুশি। সবাই জোরে হাততালি। চলে যান। দ্বিতীয় প্রতিযোগী পেয়ে যাচ্ছে হাফ লিটার সয়াবিন তেল। সবাই জোরে হাততালি। তুমি কি খুশি?
হ্যাঁ।
সে খুশি হয়ে গেছে। আর থার্ড প্রতিযোগীর জন্য কি পেয়ে যাচ্ছে 1 প্যাকেট আটা।
সবাই হাত তালি দে।
সবাই জোরে হাততালি। আপনি কি খুশি?
হ্যাঁ।
আমাদের খেলা এ পর্যন্ত শেষ করেছি। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং সবাই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।